আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন। আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবেড়ারপাড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করি। তো দেখতে পাচ্ছেন একদম বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল গেরস্ত বাইর থেকে সংগ্রহ করা। তলাটা দেখতে পেলেন, খুবই সুন্দর তলা, চামচা একদম পাতলা, একদম এ গ্রেডের বকনার মাথার শেপটা দেখেন অনেক ভালো। একদম কালারটা কিন্তু একদম স্পেশাল কালার, বিস্কিট কালার। দেখুন আর মাথার শেপটা দেখুন, একদম ছোট বাঁকানো, কানটা একদম ছোট, নোমভর্তি কান, একদম এ গ্রেডের বকনা। এর মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। এটার বয়স আনুমানিক বারো মাস প্লাস, একদম এ গ্রেডের বকনা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির বকনা। কেউ যদি এই বকনা কিনতে চান তাহলে দাম নির্ধারণ করা হয়েছে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা একদম এ গ্রেডের বকনা পাবেন আমার কাছ থেকে। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন।